হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে বিরাটি গৌরীপুর কালী মন্দির। সেই গৌরীপুর কালী মন্দির ভিডিওটা পুরোটাই করব, আপনারা পুরো ভিডিওটা দেখুন। দেখবার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ থাকে, সমস্তটা জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন। আপনারা এখানে কিভাবে আসবেন সেটাও আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে গৌরীপুর কালী মন্দির বিরাটিতে সেটা দেখাবো আপনাদেরকে। আমি আজকে রওনা দিলাম খড়দা থেকে, ট্রেন ধরেছি। আমি নামবো বেলঘরিয়াতে। বেলঘরিয়াতে নামার পর আমাকে যেতে হবে বিরাটি স্টেশন। সো ওপারেই রয়েছে অটো। তা রেল লাইন ওপারে হয়ে গিয়ে আমাকে অটো ধরে যেতে হবে বিরাটি স্টেশনে। ভাড়া নেবে 15 টাকা। তারপর ওখান থেকে অটো ধরে আপনাকে যেতে হবে যশোর রোডে বিরাটির মোড়ে। সেখানে ভাড়া নেবে আপনার কাছ থেকে 10 টাকা। সামনেই রয়েছে গৌরীপুর কালী মন্দির। তা না হলে আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরতে পারেন, Barasat local. Barasat local train ধরে আপনারা নেমে যান বিরাটিতে। বিরাটিতে নামার পর আপনার রেল লাইন ক্রসিং পার হয়ে 4 নম্বর দিয়ে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন টোটো গাড়ি। টোটো গাড়ি আপনার কাছ থেকে ভাড়া নেবে এই 10 টাকা। দেখুন দাঁড়িয়ে আছে, আপনাকে নামিয়ে দেবে যশোর রোডে এই মুখে। আপনি এখান থেকে নেবেই বাঁদিকে টার্ন নিলেই আপনি পেয়ে যাবেন গৌরীপুর কালীবাড়ি। আপনারা দেখছেন গৌরীপুর কালী মন্দির।
বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসছেন এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। অনেকে দেখছেন বসে আছে, ব্রাহ্মণও চলে এসছে, সে পুজো পাঠ শুরু করছে। মাকে সেই মিষ্টি মুখ করাচ্ছে, তার মুখের সামনে ধরছে, সেই সব ছবি আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখছেন। খুবই সুন্দর একটি মন্দির, যা যশোর রোডের উপরে এই গৌরীপুর কালী মন্দির খুব নামকরা মন্দির, জাগ্রত মন্দির। এই মন্দিরে প্রচুর ভক্ত আসেন, এখানে পুজো দেন। অনেক অফিস ফেরত লোকরা তারাও আসেন এখানে মার কাছে তাদের মনের কামনা জানিয়ে যান। মন্দিরের ঠিক সামনেই রয়েছে দোকান, ফুল, মালা, মিষ্টি, এই সমস্ত জিনিসগুলো রয়েছে। আপনারা সেখান থেকে কিনে মায়ের কাছে পুজো দিতে পারেন। আমি সেটা দেখাচ্ছি আপনাদের সেই দোকানগুলো। এখানে রয়েছে প্রণামী বাক্স, এরকম দুটো আছে, আপনারা এখানে প্রণামী দিতে পারেন। এই গৌরীপুর কালীবাড়ি খুবই জাগ্রত, প্রচুর মানুষ আসেন এই মন্দিরে পুজো দেওয়ার জন্যে। যশোর রোডে রাস্তার উপরেই এই গৌরীপুর কালী মন্দির। সকাল সন্ধে প্রতিদিনই নিত্য পুজো হয়। আপনারা দেখছেন বিরাটি গৌরীপুর সার্বজনীন কালী মন্দির। দেওয়ালের মধ্যে টাঙানো রয়েছে রামকৃষ্ণ মা সারদার ছবি, তার পাশে রয়েছে বিবেকানন্দের ছবি। গৌরীপুর কালী মন্দিরটি যশোর রোডের রাস্তার উপরেই রয়েছে। সুন্দর পরিবেশ, কোলাহলের মধ্যেও শান্ত।
প্রতিদিন ভোর 4:30-র সময় মঙ্গল আরতি হয়। প্রতিদিন মঙ্গলবার ও শনিবার 1টার সময় পুজো হয়, আর অন্যান্য দিনগুলোতে 8টা থেকে 12:30 পর্যন্ত পুজো হয়। মায়ের গর্ভগৃহ বন্ধ হয় 12:30 থেকে বিকেল 4টে, আর শনি মঙ্গলবার 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকে।